যাহা দেখিলাম তাহা জন্ম জন্মান্তরেও ভুলিব না। তিনি ওয়েভ করলেন এবং আমিও তাকে ওয়েভ করে দিলাম।
দেখতে।
খুব ভীষণ ভীষণ খুশি লাগছে। তারা স্কি করেছেন, স্কি করে তারা নেমে এসছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত saint gervais থেকে। আজকে আমাদের saint gervais তৃতীয় দিন এবং শেষ দিন। আজকে আমাদের প্রথম যাত্রা শুরু হচ্ছে এই ট্রামওয়ে দিয়ে। এই ট্রামওয়েটা নাম হচ্ছে tramway du mont blanc। এটা খুব সুন্দর যাত্রাপথের মধ্যে দিয়ে যাবে, সুন্দর সিনিক বিউটি আমরা দেখতে পারবো এবং এটার গন্তব্য হচ্ছে সোজা মঁ ব্লঁয়ের পাদদেশে। একদম পাহাড়ের কাছে নিয়ে যাবে এই ট্রামটা, পাহাড়ের পাদদেশে আমাদেরকে। খুবই এক্সাইটিং লাগছে যে জার্নিটা খুব সুন্দর হবে, চারদিকে পাবো হচ্ছে খুব সুন্দর দৃশ্য mont blanc, খুবই ভালো লাগছে। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, আমাদের অলরেডি টিকিট কাটা আছে, আমরা চেক ইন করে নিয়েছি। এখন মোটামুটি সকাল 8:30 বাজে, 9টা থেকে ট্রামটা শুরু হবে। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কেমন লাগে এই রাইডটা। খুবই এক্সাইটিং লাগছে, খুব ভালো লাগছে। ট্রামটা খুব সুন্দর যাত্রাপথের মধ্যে দিয়ে যাবে, চারদিকে সিনিক বিউটি আমরা দেখতে পাবো এবং আপনাদের সাথেও সেটা শেয়ার করব। এবং ট্রাম লাইনটাও অসম্ভব সুন্দর, একদম যেন পাহাড় কেটে ট্রাম লাইনটা তৈরি করা হয়েছে। পাহাড়ের ওপর দিয়ে ট্রাম লাইনটা চলে আসছে একদম ঢালু পথ বেয়ে, খুবই সুন্দর লাগছে। এবং চারদিকে পাখির মিষ্টি ডাক সকালবেলায় অসম্ভব সুন্দর এক আবহ তৈরি করেছে, খুবই ভালো লাগছে দেখে।
বন্ধুরা, এবার শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই সেই ঐতিহ্যবাহী tram ride, tramway du Mont Blanc. শুরু করার আগে জেনে নিই আমাদের আজকের ট্রাম জার্নির রুটটা। আমরা এখন আছি saint gervais গ্যার tramway du Mont Blanc-তে। গ্যার মানে ফরাসি ভাষায় স্টেশন বলা হয়। এখান থেকে আমাদের ট্রামটা গিয়ে পৌঁছে দেবে কোল দে বোজাতে, যার উচ্চতা মোটামুটি 5000 ফুট। এবং এই টোটাল ট্রাম জার্নিটা আমাদের 1.5 ঘন্টা মতো সময় লাগবে। মাঝে একটি স্টেশন আছে মতিবা, যার উচ্চতা মোটামুটি 4000। এই যে ট্রাম হুইসেল দিয়ে দিয়েছে, এবার আস্তে আস্তে এগিয়ে আসছে ট্রাম। এবং ট্রামটার কালারটাও ভীষণ সুন্দর, যেন একদম পাহাড়ের সাথে কালার মিলিয়ে ট্রামও সেজে উঠেছে, একদম নীলচে রঙের, খুবই সুন্দর লাগছে। ট্রাম চলে এলো, এবার আমরা একে একে ট্রামে উঠে পড়ব। আশা করি খুব সুন্দর লাগবে এই জার্নিটা। আমরা ট্রামে উঠে পড়লাম এবং যাত্রার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। ট্রামের ভেতরটা এটা। আমাদের সাথে যে প্যাসেঞ্জাররা উঠেছিলেন তারা অন্য বগিতে আছেন, এই বগিতে আমরা আছি এবং এক ভদ্রমহিলা তার পোষ্য এবং তার বাচ্চাকে নিয়ে উঠেছেন। এখন যেহেতু একটু অফ সিজন তাই খালি খালি রয়েছে। সামার টাইমে কিন্তু এই ট্রাম রাইডের জন্য ভীষণই ভিড় হয়।
যাত্রীদের। এটা যেহেতু এক ঐতিহ্যবাহী ট্রাম রাইড, যেরকম আমাদের দার্জিলিংয়ের টয় ট্রেন রাইডটা একটা ঐতিহ্যবাহী ট্রাম রাইড, সেরকমই এই ফ্রান্সের এই saint gervais থেকে এই ট্রাম রাইডটা একটা খুব ঐতিহ্যবাহী ট্রাম রাইড আল্পস পর্বতমালা দেখার জন্য। এবং এই সিনিক বিউটি এনজয় করতে করতে আমরা এগিয়ে চলেছি। এত সুন্দর গাছপালা, ঘরবাড়ি সব ছেড়ে আমরা একদম ওপরের দিকে উঠে চলেছি। খুবই সুন্দর লাগছে। আস্তে আস্তে ট্রামের স্পিড বাড়ছে, আমরা সেটা বুঝতে পারছি। এবং আমাদের ড্রাইভার নির্দেশ দিয়ে দিলেন যে আপনারা সবাই একটু ভালোভাবে বসুন, একটু গ্রিপ নিয়ে বসুন, কারণ ট্রাম এখন পাহাড়ের পথ ধরে নিয়েছে, পাহাড়ের পথ ধরে ওপরের দিকে উঠছে। আমরা সেটা এলিভেশনটা বুঝতে পারছি, একদম ট্রামটা ওপরের দিকে যে উঠে চলেছে। এই পাহাড়ি জনজীবন সবাইকে টাটা বলে আমরা একদম উঠে চলেছি ওপরের দিকে। খুবই এক্সাইটিং লাগছে, খুব ভালো লাগছে। এত সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে এই ট্রামটা চলছে। এবার আসি বন্ধুরা, আমাদের এই ট্রাম রাইডে কত খরচা পড়লো সেটা নিয়ে। আমাদের পার পার্সন খরচা পড়েছে 23 ইউরো, যা ভারতীয় মুদ্রায় প্রায় 2000 টাকার মতো ইচ পার্সন, এবং সেটা আপ ডাউন দুটোর ভাড়া মিলিয়েই সেটা পড়ছে। ওখানে একজন দাদু তার বাড়িতে কাজ করছিলেন, তিনি ওয়েভ করলেন এবং আমিও তাকে ওয়েভ করে দিলাম। খুবই ভালো লাগছে। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অগ্রিম এটা বুক করে এলেই সবথেকে ভালো। এবং এই স্ক্রিনে দেওয়া ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অগ্রিম এই টিকিটটা বুক করে নিতে পারবেন এবং আমি রেকমেন্ড করবো আপনারা টিকিটটা বুক করেই আসবেন, তাহলে খুবই সুবিধা হবে। আস্তে আস্তে আমাদের ট্রাম উপরের দিকে উঠে চলেছে এবং এই জানলা দিয়ে দেখলেই বোঝা যাচ্ছে আমাদের ট্রামটা একটু হেলে রয়েছে। আমরা উপরের দিকে উঠে চলেছি, সিনিক বিউটি এনজয় করতে করতে খুবই ভালো লাগছে। আমাদের ট্রামটা একটা স্টেশনে এসে দাঁড়ালো। স্টেশনটার নাম হচ্ছে মোতিবা এবং এর উচ্চতা মোটামুটি 3000 ফুট। এবং বাইরের জানলা থেকে এত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, আল্পস পর্বতমালা এবং পাইন বনে ঘেরা জঙ্গল, খুবই ভালো লাগছে। এখানে ট্রামটা 5 মিনিট ওয়েট করবে, তারপরে আবার ট্রামটা ছেড়ে দেবে। এবং বাইরের দিকে তাকিয়ে আমরা এই দৃশ্য উপভোগ করছি। পাশে আরেকটি ট্রাম আছে যেটা ফিরে আসছে, যারা আগের ট্রামে ওপরে উঠেছিল তারা আবার ফিরে আসছেন। খুবই সুন্দর লাগছে সব মিলিয়ে চারদিকের দৃশ্য। এই জার্নিটা এনজয় করতে করতে যাচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, সামনে আপনাদের জন্য অনেক বড় চমক আসছে। এবং আমরা এটাই ডিসকাস করছি যে টিকিট কাটার সময় আমরা ভাবিনি যে এত সুন্দর দৃশ্যটা দেখতে পাবো। আমাদের ভীষণই ভালো লাগছে দেখতে, একদম আমরা অভিভূত হয়ে যাচ্ছি, আনন্দ করতে করতে চলেছি এই রাইডটা এনজয় করতে করতে।
আবার আমাদের যাত্রা শুরু হলো। স্টেশন থেকে আমাদের ট্রাম ছেড়ে দিল এই মতিবন স্টেশন থেকে। আমরা আবার চললাম পাহাড়ের পথে। এই সুন্দর ঘরবাড়ি, গাছপালা সব যেন ছবির মতো লাগছে আমাদের কাছে। সবুজ বাদামি ঘেরা পরিবেশ এবং তার সাথে আল্পস পর্বতমালার এত সুন্দর সৌন্দর্য এবং চূড়াগুলো পুরো বরফে ঢাকা, এ যেন এক মায়াময় জগতের মধ্যে দিয়ে আমরা চলেছি। জানি না সামনে কি অপেক্ষা করছে, আশা করি খুব সুন্দর দৃশ্য আমরা দেখতে পাবো। যাত্রাপথটাই এত সুন্দর লাগছে, জানি না আমাদের ডেস্টিনেশনটা আরো কত সুন্দর হবে। খুবই ভালো লাগছে। এগিয়ে চলেছি আমরা গন্তব্যের দিকে, সিনিক বিউটি এনজয় করতে করতে। আমি আপনাদের অবশ্যই রেকমেন্ড করব, ফ্রান্সে এলে আপনারা অবশ্যই এই ট্রাম রাইডটা করবেন। এবং এই ট্রাম রাইডটা করলে আপনারা আল্পস পর্বতমালার খুব সুন্দর ভিউ খুব কাছ থেকেই দেখতে পাবেন। যত এগিয়ে আসছে তত আল্পস পর্বতমালার সেই বিশালাকার রূপটা আমাদের সামনে ধরা দিচ্ছে। এ মনে হচ্ছে এক কোন মায়াময় জগতে চলে এসেছি। খুব খুব ভালো লাগছে, অভিভূত লাগছে। আরো সামনের দিকে আমরা এগিয়ে চলছি। এই পুরো ট্রাম জার্নিটা করতে আমাদের সময় লেগেছে মোটামুটি 1.5 ঘন্টা। কখন যে সময় কেটে গেল তা বুঝতেই পারিনি। আল্পস পর্বতমালার এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলেছি এবং পথে বরফ দেখা গেছে, তার মানে আর বেশি দূর নেই, সামনেই চলে আসছে আল্পস পর্বতমালার সেই বরফে আবৃত শৃঙ্গ। খুবই এক্সাইটেড লাগছে। এত কাছ থেকে যে আল্পস পর্বতমালা দেখতে পাচ্ছি বন্ধুরা, কি বলবো, খুব খুব ভালো লাগছে। যত এগিয়ে আসছে, ছোটবেলায় ভূগোলে পড়া আল্পস পর্বতমালা যেন চোখের সামনে একদম জীবন্ত রূপে ধরা দিচ্ছে। এই মুহূর্তে একটাই কথা মাথায় আসছে, যাহা দেখিলাম তাহা জন্ম জন্মান্তরেও ভুলিব না। সত্যি আল্পস পর্বতমালার সৌন্দর্য যে এত সুন্দর তা বলে বোঝানো যাবে না। আমি ভাষা পাচ্ছি না কি দিয়ে একে বর্ণনা করব। অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং এত কাছ থেকে আল্পস পর্বতমালাকে দেখছি বন্ধুরা, মনের ভেতরটা পুরো আন্দোলিত হয়ে উঠছে। এক অনন্য সৌন্দর্য চোখের সামনে দেখা যাচ্ছে, একদম সুন্দর ছবির মতো দেখাচ্ছে চোখের সামনে। এক অতি সুন্দর ক্যানভাস আমাদের সামনে ধরা দিয়েছে। খুব খুব সুন্দর লাগছে দেখতে এবং চেষ্টা করছি যতটা পারা যায় ভিডিও করা যায় এবং আপনাদেরও সাথে শেয়ার করছি এই অভিনব দৃশ্য। যতটা পারছি ক্যামেরা বন্দি করে রাখছি, একদম মনের মণিকোঠায় সারা জীবনের জন্য সঞ্চয় করে রাখছি।
আমরা এবার ট্রাম থেকে নেমে গেছি। এই স্টেশনটার নাম হলো কোলদে ভোজা, যার উচ্চতা 5000 ফুট মতো। এখানে আমাদের ট্রাম নামিয়ে দিয়েছে, আমাদের ট্রাম থেকে নামিয়ে দিয়েছে এবং এখানে আমাদের আধ ঘন্টা মতো সময় দিয়েছে যে আমরা এই যে দৃশ্যটা পুরো উপভোগ করে আবার ট্রামে করে সাঁ জার্ভেতে ফেরত যাব। এবং এখানে এসে বন্ধুরা এত ভালো লাগছে, চারদিকে দৃশ্যটা পুরো বরফে ঘেরা পরিবেশ এবং চারদিকে গাছপালা, মনটা ভীষণ ভীষণ আনন্দে ভরে গেছে এত সুন্দর দৃশ্য দেখে। এবং আমরা যে জুতোগুলো পরে এসেছিলাম সেই জুতোগুলো ট্রাই করার পালা এবার। পাহাড়ে ট্রেকিং করে তো দেখে নিয়েছি গ্রিপ ভালো, এবং বরফেও এটা কার্যকরী হয় কিনা সেটা এবার দেখার পালা, কারণ এটা আমাদের ওয়াটারপ্রুফ জুতো। এবার সেটা আমরা একটু দেখব। এবং এই বরফের এখানে এসে সবারই মনের বয়স কিন্তু ঠিক 10 থেকে 12 বছরের মতো হয়ে যায়। বরফ দেখে সবারই ভীষণ আনন্দ হয় এবং সেইরূপ আনন্দ আমার মনেও বিরাজ করছে এই মুহূর্তে। বরফ দেখে ভীষণ আনন্দ পেয়েছি এবং খুবই ভালো লাগছে চারদিকের পরিবেশটা দেখতে, ভীষণ ভীষণ খুশি লাগছে। এবং এই দিকটা হচ্ছে পাহাড়ের ঢালটা, যেখান থেকে সবাই স্কি করে নেমে আসছে। যারা স্কি করছেন তারা স্কি করে এটা তাদের বেস ক্যাম্প মতো, ওপর থেকে তারা স্কি করে এখানে নেমে আসছেন। আর এই জায়গাটার উচ্চতা 5000 ফুট মতো, এবং যেখানে স্কিটা হয় সেই জায়গার উচ্চতা আর একটু মোটামুটি 10 থেকে 12 হাজার ফুট মতো। তো ওখান থেকে তারা স্কি করে নিচে নেমে আসছে। এই এত সুন্দর পরিবেশের মাঝে স্কি করছেন তারা। এবং সব থেকে যেটা ভালো লাগছে যে এই যে এত সুন্দর একটা পরিবেশের মধ্যে ট্রামটা দাঁড়িয়ে আছে, এত সুন্দর পরিবেশ, সেটাকে প্রাণ ভরে তার শোভাটা সেবন করে নিচ্ছি। এবং আমাদের বগিতে যে ভদ্রমহিলা আর বাচ্চা তার পোষ্য ছিলেন তারাও নেমে এসছেন। তারা নেমে এসে তাদের মতো করে বরফের সময় কাটাচ্ছেন। এবং এই যে দুজন তারা স্কি করেছেন, স্কি করে তারা নেমে এসছেন নিচে। এবং এই দৃশ্যটা দেখুন বন্ধুরা, এত সুন্দর, এই পাহাড়ের ঢালের মধ্যে দিয়ে ট্রাম লাইনটা চলে গেছে এবং স্টেশনে ট্রাম দাঁড়িয়ে আছে, সব মিলিয়ে এ যেন এক স্বর্গীয় পরিস্থিতি তৈরি হয়েছে। এ যেন এক মানে কি বলে বর্ণনা করব আমি ভাষা খুঁজে পাচ্ছি না। অসম্ভব সুন্দর এক পরিবেশ লাগছে, গাছপালা, বরফ, সমস্ত কিছু মিলিয়ে খুব খুব সুন্দর লাগছে।
আবার আমরা ফেরত চললাম ট্রামে উঠে আবার saint gervais দিকে। এই saint gervais নেমে এরপরে আমাদের ডেস্টিনেশন হচ্ছে কেবল কারগুলোতে করে আরও ওপরে ওঠা, একদম মঁ ব্লাঁর সামনে যাওয়া। এখন তো আমরা 5000 ফুট ওপরে এসেছিলাম, এবার আমরা আরও ওপরে যাব, মোটামুটি 10 থেকে 11,000 ফুট ওপরে, যেগুলো কেবল কার করে যাব। বন্ধুরা, কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর আমাকে ফলো করে নেবেন অবশ্যই। সবাই খুব ভালো থাকবেন। পরের পর্বে দেখা করছি নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনাদের নিয়ে যাব সেই saint gervais স্কি এরিয়া, যার উচ্চতা মোটামুটি 11 থেকে 12,000 ফুট। নমস্কার।